পারবো না। এই যে দেখেন, এই যে এইগুলো কোনো কিছু হয়? তো এই যে সকালবেলা বের হইছি, সকালে বের হওয়ার একটাই কারণ কি জানেন? সকালে বের হওয়ার একটা কারণ হচ্ছে যে এই যে এত সুন্দর একটা ভিউ, এটা হচ্ছে বাড্ডা, উত্তর বাড্ডা। যারা উত্তর বাড্ডা থাকে তারা সবাই জানে এই উত্তর বাড্ডা এত সকাল ছাড়া কখনো কেউ এত ফাঁকা পায় না, মানে পাবে না এক কথায় বলতে গেলে। এই সময়টাই শুধু ফাঁকা থাকে। দেখছেন কি ওয়েদার, ও মাই গড, অমাইক পুরা। বের হওয়ার কথা ছিল দশটার দিকে, কিন্তু আমি এই যে এরকম ওয়েদারের জন্য আমি এই সময়টায় বের হইছি। নয়তো এই যে আবার আইছে, দেখছেন? ও মাই গড, এটা বাংলাদেশের রাস্তা। বিশ্বাস হইতেছে আপনাদের? গাইস, আপনারা যদি আমার জায়গায় থাকতেন আপনারা বুঝতে পারতেন যে কতটা ভালো লাগতেছে এই এই ওয়েদারে বাইক চালাইতে। এই কারণেই সকালে বের হওয়া। তো ফুয়েল পাম্পটা কই গেল? এখানে একটা ফুয়েল পাম্প থাকার কথা। আমার হচ্ছে ইমার্জেন্সি ফুয়েল নিতে হবে, কারণ আমি যদি ফুয়েলটা না নেই আমার একটু রিস্ক হয়ে যাবে। আমি ফুয়েলটা নিয়ে নেই, কাউকেই তো দেখতে পারতেছি না। চারশো নিরানব্বই। আমার বাইকের ফুয়েলটা নেওয়া হয়ে গেল। এই যে অফিসের বাসগুলো বের হইতেছে না, সরি অফিস না, এটা হচ্ছে ইউনিভার্সিটির বাস। আমি স্টাফ কোয়ার্টার চলে আসছি। জ্যামের মধ্যে ঝামেলা, কোন সময় ক্যামেরা নিয়ে টান দেয় বলা যায় না। অবশেষে জ্যাম পেরিয়ে চলে আসলাম। ওয়েদারটা দেখছেন? ওই যে দেখেন ওয়েদার দেখেন, এই পাশের ওয়েদারটাও দেখেন কি অস্থির। হ্যাঁ, মনে হইতেছে কি মেঘ। <laughs> এগুলো মেঘ না ভাই, এগুলো ইটের ভাটার কালো ধোঁয়া। আমার খুব বেশি তাড়া, পারবো না। এই যে দেখেন, এই যে এইগুলো কোনো কিছু হয়? ঠাস করে ঢুকাই দিল। যাক, নিজের ভুল স্বীকার করছে, এটাই অনেক। প্রচুর পরিমাণে ট্রাক, আর রাস্তাও এরকম উঁচা নিচা উঁচা নিচা, বের হয়ে যাওয়া যায়। তবে এইখানের যে রাস্তার অবস্থা, ওরে বাবা রে, ঝাক্কাইতে ঝাক্কাইতে মাইরা লাইব। আর এই যে রাস্তার এই যে খোয়াগুলা দেখছেন, এই খোয়াগুলার জন্য আমি ওভারটেক করতে চাইছিলাম, কিন্তু আমার বাইক মনে হইতাছে যে আমি এইভাবে পড়ে যাব। বাবা দেখছেন, হাইওয়েতে উঠতে পারি নাই, এখনই টানাটানি শুরু হয়ে গেছে।
এই রোডটা দিয়ে বিশেষ করে অটো থাকে অনেক। এই চিটাগাং রোড সাইনবোর্ডের পরে অটো, তারপর হচ্ছে সিএনজি চলাচল করে। আবার এই যে দেখেন এই রাস্তার মাঝখানে এরকম গ্যাপ থাকলে উনি তো পাগল হয়ে গেছে পুরা। সমস্যা কি? এই দেখেন ওরা ওরা কোনো গোনায় ধরে না আমাদেরকে, দেখছেন? এই প্রাইভেট কারে মানে আমাকে যেভাবে ঘেইসা ওভারটেক করছে, হ্যাঁ, আমি কিন্তু আমার ডাইনের লেনেই আছিলাম, আমি লেনে থেকেই আমি যাইতেছিলাম, কিন্তু মানে ও তারপরও আমার ওই দিক দিয়ে ঘেইসা তারপরে হচ্ছে ওভারটেকটা করছে, চালাইতেছেও পাগলের মতো, ছাগল কোথাকার। দেখেন ট্রাকওয়ালাই কি করে দেখছেন, ট্রাকওয়ালার অবস্থা দেখছেন? মানে দেখছে আমার বাইকটা কিন্তু ভালো স্পিডে ছিল, কিন্তু কি করলো ওরা ঢুকাই দিছে। মানে মনে হইতেছে যে একবারে মানে আমার গুনাই ধরে নাই এক কথায়। সো এখানে একটু দাঁড়াইছি, একটু চাটা খাইয়া নিব, কারণ যেহেতু আমি রাতে ঘুমাই নাই। এই যে আমার বাইক। সো দেখা হচ্ছে চা খাওয়ার পরে। আমার নানা বাড়ি অনেকদিন পরে আসছি, অনেকদিন বলতে প্রায় বছর খানিক হবে, আসা হয় না তেমন একটা। ছোটবেলায় অনেক আসতাম, আম কাঁঠালের ছুটি, শীতের ছুটি, সব ছুটিতেই একবার হলেও আসতাম। এই এলাকার নাম হচ্ছে গৌরীপুর বাজার। দেখেন অবস্থা, দেখছেন না? এই যে রাস্তার অবস্থা দেখেন। এই যে আমাদের আমার নানা বাড়ির যেই সড়ক বলে এটাকে, মানে একটা এরিয়া ভিত্তিক যে সড়ক, এইটা হচ্ছে সেই সড়ক। আহ, এই হচ্ছে সেই সড়ক। যাই হোক ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিব, কারণ এলাকার মানুষজন আছে, একটু দেখলে আমার শরমই লাগে আর কি। তাছাড়া নানু বাড়িতে হচ্ছে মামা মামি সবাই আছে, সবাই আহ, বুঝেনি, একটু শরম লাগে আর কি, লজ্জা লাগে, এই কারণে আর ওইখানে আমি ক্যামেরাটা অন করব না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও, আমার এবিএস কাজ করে না।